আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো হজের তালবিয়া। হজের সময় সকল হাজি বান্দারা আরাফাতের ময়দানে মধুর সুরে এই তালবিয়া পড়ে। তো এই তালবিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই তালবিয়াটি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বাংলা উচ্চারণ ও অর্থসহ একদম সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হাজি সাহেবগণ যারা আছেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এই তালবিয়াটি মুখস্থ করে নেবেন। এবং আপনারা যারা হজ করতে যাননি তারাও এই তালবিয়াটি মুখস্থ করে নেবেন, কারণ সামনে যখন হজ করতে যাবেন তখন এটি লাগবে। তাই সকলে আজকে এই ভিডিওর মাধ্যমে সহি শুদ্ধ করে হজের তালবিয়াটি মুখস্থ করে নেবেন। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব, আপনারাও আমার সাথে ঠোঁট নাড়িয়ে বলে বলে মুখস্থ করে নেবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আপনাদেরকে হজের তালবিয়াটি শেখাবো, তাই এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। ধরুন তালবিয়া। লাম বা জবর লাব, বা জবর বা, লাব্বা, ইয়াজের ই, লাব্বাই, লাব্বাই। হজের তালবিয়াটি পড়ার সময় অনেকেই ভুল উচ্চারণ করে থাকে, অনেক জায়গায় অনেকভাবে ভুল করে থাকে। তাই আমি যেমন উচ্চারণ করব আপনারা খেয়াল করে শুনবেন কোথায় কেমন উচ্চারণ করি। লাব্বাই, লাব্বাই, কাফ লাম জবর কাল, লাব্বাই কাল, লাম খারা জবর ল, লাব্বাই কাল, লাব্বাই কাল। অনেকে বলে লাব্বাই কাল্ল, লাব্বাই বলে। লাব্বাই বললে কিন্তু এখানে এই ইয়ার উচ্চারণটা শুদ্ধ হয় না, কারণ ইয়ার নিচে জের, বলতে হবে লাব্বাই, লাব্বাই কাল্ল। হা মিম পেশ হুম, হুম গুন্না হবে, ওয়াজিব গুন্না। হুম মিম জবর মা, হুম মা, লাব্বাইক আল্লাহুম্মা, লাব্বাইক আল্লাহুম্মা। লাম বা জবর লাব, বা জবর বা, লাব্বা, ইয়া জের ই, লাব্বাই, কাফ জবর কা, লাব্বাইক, লাব্বাইক। এখানে দেখুন থামার জন্য চিহ্ন দিয়েছে, তো এখানে আপনারা থামবেন, থামলে উচ্চারণ করবেন লাব্বাইক, কাফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে থামার কারণে। লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমার সাথে বলুন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাম বা জবর লাব্বা জবর বা লাব্বা ইয়া জের ই লাব্বাই কাফ জবর কা লাব্বাইকা লাব্বাইকা। লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লাব্বাইকা লা লাব্বাইকা লা। শিন জবর শা, র ইয়া জের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, শারি কাফ জবর কা শারিকা লাব্বাইকা লা শারিকা। লাম জবর লা কাফ জবর কা লাকা শারিকা লাকা শারিকা লাকা লাব্বাইকা লা শারিকা লাকা। লাম বা জবর লাব্বা জবর বা লাব্বা ইয়া জের ই লাব্বাই কাফ জবর কা লাব্বাইক লাব্বাইক শারিকা লাকা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। হামজা নুন জের ইন, ইন গুনাহ করতে হবে। নুন লাম জবর নাল ইন্নাল, হামিম জবর হাম, দাল জবর দা হামদা, ইন্নাল হামদা ইন্নাল হামদা। ওয়াও দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা নুনকে ধরবে। ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান গুন্না হবে। ইন্নাল হামদা ওয়ান, নুন আইন জের নি, ইন্নাল হামদা ওয়ান নি, মিম জবর মা নি'মা, তা জবর তা নি'মাতা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা। লাম জবর লা কাফ জবর কা লাকা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। ওয়াও লাম জবর ওয়াল, মিম লাম পেশ মুল, ওয়াল মুল, কাফ জবর কা ওয়াল মুলকা ওয়াল মুলকা। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা। লাম আলিফ জবর লা, শিন জবর শা, লা শা, র ইয়া জের রি, লা শারি, কাফ জবর কা শারীকা, লা শারীকা, লাম জবর লা, লা শারীকা লা, কাফ জবর কা, লা শারীকা লাক, লা শারীকা লাক, ওয়াল মুলকা লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। এই পর্যন্তই হচ্ছে হজের তালবিয়া। শুরু থেকে আমার সাথে একবার বলুন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। শেখা হলো হজের তালবিয়া আরবিতে। এখন ধরুন এই তালবিয়ার বাংলা উচ্চারণ আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বাংলা উচ্চারণ কিন্তু আরবির সাথে মিলে না, তাই একটু খেয়াল করবেন বাংলা উচ্চারণ করার সময় আমি কোথায় কেমন উচ্চারণ করি এগুলো খেয়াল করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। আরেকবার ধরুন বাংলা উচ্চারণ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। এই হলো হজের তালবিয়ার বাংলা উচ্চারণ। এখন ধরুন হজের তালবিয়ার অর্থ। অর্থ হচ্ছে আমি হাজির হে আল্লাহ, আমি উপস্থিত, আপনার ডাকে সাড়া দিতে আমি হাজির, আপনার কোনো অংশীদার নেই, নিঃসন্দেহে সমস্ত প্রশংসা ও সম্পদরাজি আপনার এবং একচ্ছত্র আধিপত্য আপনার, আপনার কোনো অংশীদার নেই। এই হলো হজের তালবিয়ার অর্থ। এখন আমি হজের তালবিয়ার আরবিটা কয়েকবার বলে দিব, এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দর্শক, শেখা হলো হজের তালবিয়া। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ হজের তালবিয়া একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখালাম হজের তালবিয়া। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ শেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।